তামিলনাড়ুতে বাঙালি ছেলেকে কেন হত্যা করা হলো, ভিডিওটা লাস্ট অবধি দেখবেন। ভিডিওটা লাস্ট অবধি দেখলে বুঝতে পারবেন যে বাঙালি ছেলেটাকে কেন হত্যা করা হয়েছিল। তো ভিডিওটা লাস্ট অবধি দেখুন। আজকে একটা গুরুত্বপূর্ণ কথা নিয়ে তোমাদের মাঝে আসলাম, যে কোয়েম্বাটুর যে রেডিশনাল বাজার হোটেলে আমি কাজ করি, তো সেই বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ তোমাদের মাঝে কথা তুলে ধরবো আজকে। তো সবাই ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকবেন। ভিডিও লাস্টে সবচেয়ে মজাদার হতে চলেছে। তো আপনারা কেউ কেউ আমি যে শর্ট ভিডিওগুলো, এটা আমার ফার্স্ট ব্লগ চলছে, এটাই যেটা ছাড়বো আজকে। তো যেটা দেখতেছেন এই মুহূর্তে ভিডিওটা আমার ফার্স্ট ব্লগ। তো প্রিয় বন্ধুরা, মানে আজকে কাজ থেকে আসলাম, এসে রুমে কিছু মানে প্যান্ট ছিল, প্যান্টগুলো ধুয়ে দিলাম। তো ধুয়ে দেওয়ার পথে আস আজকে তো আসলাম রাত্রেবেলায়, যেহেতু মামা আবার আজকে নাইট ডিউটি করতেছে, আমিও আজকে সাতটা রাত সাতটার দিকে আসলাম একাই। তোরা তিনজনেই আজকে করতেছে নাইট ডিউটি, আমি একাই চলে আসলাম রুমে। ঠিক আছে, দেখতে পাচ্ছি রুমে কেউ নেই, আমি একাই গেট দিয়ে আসি আর কি। তো এইখানে তোমাদের একটা মানে শর্ট ভিডিও দেখিয়েছিলাম, তোমাদের মাঝে তুলে ধরেছিলাম আমি, যে বাড়িতে গাড়ি রাখার জায়গা নেই, ঠিক আছে। তো ওই জায়গায় একটা মানে আমাদের বাঙালি ছেলেকে হত্যা করানো হয়েছে ওই জায়গাটায়। কীরকম করে যে কোয়েম্বাটুরে যে মনে করো যেখান থেকে আমি যে হোটেলে আমি কাজ করি বর্তমান, তো সেই হোটেলেরই একটা ছেলে, বাঙালি ছেলে, সে তার বাড়ি হলো কোথায়, বীরভূম, মানে তার বাড়ি হলো বীরভূম, ঠিক আছে। তো বীরভূমেরই একটা ছেলে, তো কাজ থেকে রাত্রিবেলায়, রাত তখন সাড়ে এগারোটার মতন বাজে, নাইট ডিউটি করে ও একাই আসতেছে, ঠিক আছে। তো একাই আসতেছে ও। তো আসার পথে যে যে গাড়িগুলো রাখা আছে রাস্তার দু সাইডে, না সরি রাস্তা, হ্যাঁ ঠিক রাস্তার দুই সাইডে রাখা আছে গাড়িগুলো। তো তোমরা একবার গাড়িগুলো দেখে নাও। তো ফাইনালি তোমরা গাড়িগুলো দেখলে। তো এই গাড়িগুলোর এখানেই এখানকার তামিলনাড়ুর তিন চারটা ছেলে রাত্রিবেলায় দারু খেয়ে আমাদের বাঙালি ছেলেটার উপর আক্রমণ করে, ঠিক আছে। ওকে বলে, বাঙালি ছেলেটা কি নাকি বলে, তোর কাছে কি কি আছে তাড়াতাড়ি বাইর কর, নাহলে কিন্তু তোকে আমরা মারবো বা খুন করবো বা ডেট করবো, ঠিক আছে, এরকম করে বলছিল। তো ছেলেটা তো কাজে গেছে, সেরকম কিছু তো নিয়ে যায় নাই, মোবাইলে ছিল জাস্ট, আর কিছুই নেই। ওই মোবাইলটা নিয়ে নিয়েছে তারা, মোবাইলটা নিয়ে মানে পেট যে আছে পেটের এক সাইড দিয়ে চাকু মানে মারছিল আর কি। চাকু মারার পরে ছেলেটা কোনো রকম করে পালিয়ে আসে ওখান থেকে, আর মোবাইল কিন্তু নিয়ে নিয়েছে তামিলের ছেলেগুলো। তো তার জন্য মামা আমাকে বলছিল আসার সময় ভালো করে যাস, ও জায়গাটায় মোবাইল বাইর করিস না, কারণ ওই জায়গাটা একটু খতরনাক জায়গা, ঠিক আছে। তো এরকম যে জায়গায় কাজ করো না কেউ বন্ধুরা, একটু সতর্ক হয়ে থাকাটা দরকার। যে কেউ হও না কেন, যে জায়গায় কাজ করো রাত্রিবেলায় ম্যাক্সিমাম সতর্ক হয়ে চলাটা দরকার, ঠিক আছে। তো প্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে, আপনার ছোট ভাইদের অনেক কষ্ট করে, ঠিক আছে, অনেক কষ্ট করে এখানে আসি, কী করে বাড়িতে বাবা মা স্ত্রী বাচ্চাকে ছেড়ে এখানে পড়ে আছি আমি। তো আমার বয়স কম হলেও মানে কম হলেও আমি তাড়াতাড়ি বিয়ে করে নিয়েছিলাম, ভালোবাসা করে বিয়ে করেছিলাম। তো তোমাদের মাঝে আর একটা ব্লগে তুলে ধরবো, ঠিক আছে। তো আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার ভাইটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর লাইক করবেন। আর দেখা হচ্ছে বন্ধুরা অন্য কোনো একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।